Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। অনুরোধ থাকলো ভিডিওটা সম্পূর্ণ দেখা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ঘড়িতে সকাল 7টা মতন বাজে। মাম্মামের বাবার জন্য ঠাম্মি আগে থেকেই ভাত ডাল করে রেখেছে। আমি ভাবলাম এর ফাঁকে মাম্মামের বাবার টিফিনটা গুছিয়ে দিই। আজ দেব ছোলা, কাঁচা ছোলা, তার সাথে শসা, পেঁয়াজ আর লঙ্কা। নুনটাও আলাদা করে কাগজে মুড়ে দিয়েছিলাম, না হলে এর সাথে মিশিয়ে দিলে অনেকক্ষণ বাদে খাবে তো জিনিসটা খেতে আর ভালো লাগবে না। ঘরে দুটো মুসুম্বিও ছিল, ভাবলাম দুটো মুসুম্বিও কেটে দিই, ঘুরিয়ে ফিরিয়ে তাও খেতে পারবে। এমনিতেই এখন ভোটের ডিউটি চলছে, যে আলাদা করে বাইরে গিয়ে খাবার সময়টাই পাচ্ছে না। যদি খাবার সঙ্গে থাকে তাও একটু খাওয়া পড়ে, আর যদি সঙ্গে না থাকে তাহলে হয়তো দেখা যায় অভুক্তই থেকে গেল। সেই রাত্রিবেলা যখন আসলো তখন বাড়িতে এসে ভাত খেলো। সেই জন্যই চেষ্টা করি সকালবেলা একটু খাবার করে দেওয়ার। আর যদিও বাড়ি থেকে ভাতটা খেয়ে যায়, এটা একটা শান্তি বলতে পারেন। কথা বলতে বলতে টিফিনটাও রেডি হয়ে গেল। এবার চলুন টিফিনটাকে ভালো করে প্যাক করে বাবার ব্যাগে ঢুকিয়ে দিই, না হলে এরপর অনেকটা দেরি হয়ে যাবে। এখনও খাবার বাড়তে হবে, জল দিতে হবে, অনেক কটা কাজ আছে। মামামের বাবাও গাছে জল টল দিয়ে রেডি স্নান টান করে। আমিও ততক্ষণ ভাবলাম আলু সেদ্ধটা মেখে ফেলি। সামান্য একটু তেল, একটা ছোট্ট পেঁয়াজ, একটা লঙ্কা, স্বাদ মতো নুন, ব্যাস এই দিয়ে আলু সেদ্ধটা ততক্ষণ মেখে নিই। ওর বাবাও রেডি হয়ে নিক। মামামের বাবার খাবারটা বেড়ে দিয়ে এবার চলুন মামামের বাবার জলটাকে রেডি করে দিই। এত গরম চারিদিকে, একটু শরীরটাকে ঠান্ডা রাখার জন্য আজ ভাবলাম একটু মিছরির জল করে দিই। কালকে গ্লুকন-ডির জল করে দিয়েছিলাম, আজকে মিছরির জলটা করে দিলাম। আর সাথে তো নুন রয়েছে, যদি একটু নুন দিয়ে মিশিয়ে নিয়ে খায় খেতেও কিন্তু দারুণ লাগে। আর সব থেকে যেটা বড় কথা, শরীরটাকে ঠান্ডা রাখে।
ও আসলাম। ও হ্যাঁ হ্যাঁ
দেখে যাও। দুগ্গা দুগ্গা করে ওর বাবাও বেরিয়ে গেল। এবার চলুন আবার ঘরে যাই, গিয়ে মা বাবার জন্য চাটা বসিয়ে দিই। এদিকে বিস্কুটটা শেষ হয়ে গেছে, চলুন তাহলে বিস্কুটটাও আগে ঢেলে নিই। আর আমি না এই বিস্কুটের গুঁড়োগুলো আমাদের পাঁচিলে দিয়ে দিই, সেখানে প্রচুর সকালবেলা পাখি আসে, আশেপাশে অনেক গাছ আছে তো, তাই পাখিগুলো এসে কিচিরমিচির করলে দেখতেও বেশ ভালো লাগে। আর মাম্মাম তো খুব খুশি হয়।
মর্নিং সোনামা, সুপ্রভাত, উঠে পড়ো। ও চেনা চেনা, গুড মর্নিং মা, আমাকে একটু গুড মর্নিং বলো।
মর্নিং।
গুড মর্নিং, সুপ্রভাত আমার সোনা মা। অনেক কষ্টে ঘুম থেকে তুলে ম্যাডামকে এবার এসেছি দাঁত মাজাতে। গল্প করে করে দাঁতটা মাজিয়ে নিই, তারপর তো হরলিক্স খাওয়ানো আছে, অনেক কটা কাজ আছে। তাহলে চলুন দাঁতটা মাজিয়ে নিই, পরে কথা বলছি। আর মাম্মাম পড়া করবে, বলো তো মা এটা কি? অয় অজগর
আবার খাবো না, ভয় আবার আরে এটা
উঠ চলেছে,
আছে।
জোরে জোরে বলো। বলো রিতে ঋষি মশাই বসেন পূজায়। তারপর এদিকে দেখো, এদিকে লিতে লিকার যেন ডিগবাজি খায়। এতে বলো, এতে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ধরবে গলা, ওতে ও। ভেরি গুড, মাম্মাম সব বলেছে। ঠিক আছে, কমপ্লিট। চলে এসেছে দাদু মাম্মামের। এই যে মাম্মামের দাদু এখানে বসে আছে, আর এই যে মাম্মাম এখন লাঠি নিয়ে আমার সাথে যুদ্ধ করছে, যুদ্ধ করছে, যুদ্ধ যুদ্ধ খেলা করছে, তাই তো? ওরে
কালিমার কি থাকে জীব?
দাদু লেগে যাবে। দাদু মাথায় হাত বুলিয়ে দাও, দাদু মাথায় হাত বুলিয়ে দাও। ষাট ষাট বলো দাদা। কিন্ন দাদা হয়ে গেছো, বাঁশি বাজাচ্ছ? ওরে বাবা রে, এবার আচার খাইলি তুই। সাথে খেলা কমপ্লিট, এবার দাদু যাচ্ছে বাড়ি। টমেটো দিয়ে কি হবে? কাকে দেবে টমেটো? কাকে দেবে? কে কে নেবে? কে নেবে? কে কাকে দিচ্ছ? কাকে দিচ্ছ টমেটো? কে নিয়ে যাবে টমেটো? নেবে না বলছে। বল দিদার জন্য দিয়ে যাও, দিদা রান্না করুক।
না না, আছে।
দিদা বাড়িতে আছে কিনা জিজ্ঞেস কর।
আছে আছে।
বল দিদা বাড়িতে আছে জিজ্ঞেস কর।
আছে। এ পুরো নিয়ে যাবে,
না না
পুরো নিয়ে যাবে।
না নেবে না বলছে, দাও।
কি করবে? কি কাকে পাঠিয়ে দেবে?
দিদাকে ওই দিদা পাশে দিদা।
ও তা টাটা করে দাও, টাটা করে দাও। আজ যেও না, আজ যেও না, রোদ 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 চলে এসো। বলো দেখে শুনে। আজ যাবে না বাবুই। হ্যাঁ চলে এসো। বললাম স্নান টান করিয়ে নিয়ে কি করলি? এটা কি করলি? টমেটো এবার গরম করে টমেটো জুস হলো। চ ঘরে চ। টমেটোটার অবস্থাটা দেখি একটু। টমেটোর অবস্থাটা দেখি, ওই টমেটো, ওই হাতের টমেটোর অবস্থাটা দেখি। মাছের লেগ পিস কই দেখা দেখি। একটা মাছের লেগ পিস তুই খাবি? এই মাছের লেগ পিসটা তুই খাবি? তোকেই খাওয়াবো এই মাছের লেগ পিস, দেখো তোমাকেই খাওয়াবো। সারাদিন কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় মাম্মামকে নিয়ে আমরা তার হদিশ পাই না। সকাল থেকে রাত কেটে যায়। আজ দুপুরে ছিল অনেক রকম মেনু। দুরকম ডাল ছিল, সাথে মাছের তেল এবং পাতলা করে মাছের ঝোল, সাথে পাঁচ রকম পাঁচ মেশালি তরকারি সরি, আর ছিল চাটনি। এই গরমে চাটনিটা তো মাস্ট বলুন। চলুন তাহলে দুপুরের খাবারটা আমরা সকলে মিলে সেরে নিই। রাতে হয়েছিল মায়ের হাতের কষা মাংস, তার সাথে আমি মেখে রেখেছিলাম ময়দাটা। আসলে হঠাৎ করেই ঠিক হলো আমাদের বাড়িতে আসছে গেস্ট, তাই গেস্ট আসলে একটু কষা মাংস তো করতেই হয়। আর সাথে ভেবেছি আজকে পরোটা বানাবো। চলুন তাহলে কারা এসছে সেটা দেখে নিই। চলে এসেছে আমাদের গেস্ট, আপনারা হয়তো অনেকেই চেনেন, অর্পিতা সন্তোষ ব্লগের অর্পিতা দি ও সন্তোষ দা। যদিও ব্যক্তিগত পরিসরেই আমাদের আলাপ, ইউটিউব থ্রুতে আমাদের আলাপ নয়। তাই অনেক দিন বাদে আমাদের বাড়িতে তারা এসেছে মাম্মামের সাথে গল্প করতে। এবার হবে জমিয়ে গল্প। মাম্মামও সবার মতন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে এখন, আর একটু একটু করে আলাপ জমানোর চেষ্টা করছে। যদিও এরপর এত আলাপ জমাবে সেটা আপনারা ভিডিও তো দেখতেই পাবেন।
মাকে কিন্তু কিছু বলিস না, মাকে কিন্তু কিছু বলিস না।
মাকে বলবো না। তারপরে আর মাছ কই? আর মাছ?
বাবা, এইগুলোই দরকার ছিল, এইগুলোই আর কিন্তু খাবে না,
হ্যাঁ, খাবো না কেন? খাবো না কেন?
এরা খাবে। আমি একদিন খেয়েছি জানো, খেয়েছি কাঁটা নেই মধ্যে জানো তো, ওই যে কাঁটা নেই আমাদের এর মধ্যে খুব কাটা।
এটা খাবো। হ্যাঁ হ্যাঁ, খুব খেয়েছো? হ্যাঁ, খুব কাটা।
হ্যাঁ
বাবা, আমাকে একদিন খাওয়াবে?
নেবে, হ্যাঁ
কবে আসবো তাহলে?
খুনি চলে গেছে। দাদাও খাবে, দুজন মিলে খাবো।
দুজন মিলে খাবো।
তুমি খাবে, দুজন মিলে খাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
কিনো দাদাও খাবে,
কৃষ্ণ দাদাও খাবে।
আমাকে খেতে পারি না জানো?
ও খেতে পারো না?
কৃষ্ণ দাদাকেও মাছ দিবি?
হ্যাঁ না দাদা আমুদাই
তাই এরকম করে?
এডিট করে দিয়ে হলে ও খেলে
বাহ,
চামচ থেকে নেয়, হাত দিয়ে খেতে পারে, আমরা করে খেতে পারি।
তাই কি খায় ওটা? কি খায়?
তোমার মুখ ব্যথা করছে? তোমার মুখে ব্যথা করছে? বুদ্ধি করে বুদ্ধি করি বুদ্ধি করি আন্ডিয়া।
বলবে বলবে এটা কি কালার?
কি কালার?
কি কাল
ওরে এটা কি গো?
এটা কি বলো, তুমি বলো আগে।
বলতে পারছি না।
শুনতেই পেলেন মাম্মাম কত গল্প করছে। বাড়িতে মানুষ আসলে মাম্মাম খুব খুশি হয়। প্রথমে একটু কথা কম বললেও পরে এত কথা বলে, সেই মানুষগুলো বাড়ি ফিরে যাওয়ার সময় মাম্মামের প্রতি তাদের একটা অন্যরকমই অনুভূতি তৈরি হয়ে যায়। সত্যিই ও খুব ভালোবাসে মানুষ। চলুন তাহলে এবার খেতে যাই, কারণ মাম্মামের গল্প তো শেষ হবে না। এই গল্প করতে করতে রাত কাবার হয়ে যাবে, এদিকে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। পরোটাও রেডি, মাংসও রেডি। এবার চলুন সবাইকে একসাথে এবং অবশ্যই মাম্মামকে দিয়ে সকলকে একসাথে খেতে বসিয়ে দিই।
আমি চিন্তা করছি অনেকগুলো তোমাদের বাড়িতে
মাম্মাম কেমন আছে?
হ্যালো,
বাটিগুলো ছোট ছিল বলে তাই ভাগ্য ভালো হবে। এই ধরো এগুলো বড় বড় তো ভাগ্যিস দেখিস নি, তাই এই বাটিটাই সামনে চোখে পড়েছে তাই ভালো।
না না, বড় বাটি আছে, বড় বাটি আছে।
ও সন্তোষের বাটিটা তাহলে একটু ছোট হয়ে যায়।
দাঁড়াও আগে খাই।
আমার লাগবে না, আস্তে আস্তে খাও।
সত্যি কথা বলতে অনেক দিন বাদে এরকম আনন্দ হলো, সবাই মিলে একসাথে বহুদিন বাদে হলাম, তাই জন্য আনন্দটাও খুব ভালো হয়েছিল। মনে হচ্ছিল সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল, আর একটু সময় থাকলে হয়তো আর একটু গল্প করা যেত। তাই বলে দিয়েছি যখনই শান্তিপুরে আসবে অবশ্যই কিন্তু মাম্মামকে দেখতে এবং আমাদের সাথে গল্প করতে আমাদের বাড়ি চলে আসবে, তাহলে সবাই মিলে জমিয়ে খুব আনন্দ করব।
তুমি আন্টিদের আবার আসতে বলো,
আমি আসবে বলবে
বলো, তুমি বলো আমাদের বাড়ি আসবে আবার।
আছে বল।
চলে যাবো,
হ্যাঁ চলো তাহলে এখনই,
পরে যাবো।
পরে যাবে।
তুমি তো রাত হয়ে গেছে,
ও রাত হয়ে গেছে।
ও
রাত হয়ে গেছে।
তাহলে আমরা যাবো কি করে?
চলে যাবে।
আমরা কি করে যাবো? রাত হয়ে গেছে তো এখন।
তুমি তো বাড়ি যাবে, ফুট করে বাড়ি যাও।
অদ্ভুত করে বাড়ি চলে যাবে।
গুড নাইট বলো।
একটা হাম্পি দিয়ে দাও, একটা গালে হাম্পি দিয়ে দাও। এ মানে এই আন্টির গালে একটা হাম্পি দিয়ে দাও।
আহ আহ
অনেকদিন বাদে কাছের মানুষগুলোকে নিয়ে অনেকটা আনন্দ করলাম সবাই মিলে। আমাদের দিনটা খুব ভালো কেটেছে। আশা করব আপনাদের আমাদের এই ভিডিওটা দেখতেও বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতন একটা লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। মাম্মামের নতুন অনেক দুষ্টুমি, আমার আর আপনার নতুন অনেক গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব সাবধানে থাকবেন। Tata, bye.